আজকের ভিডিও পুজোর। তো আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সেটা হলো দুর্গাপুজোর সময় সবথেকে বড় যে দুর্গা ঠাকুর হয়েছিল সেটাই আজকে আমি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, আজকে নিয়ে এসেছি, যেহেতু সামনেই দুর্গাপুজো ছিল, তোমরা সবাই জানো, তো দুর্গাপুজোর সময় সবাই একটু ঘোরাঘুরি করতেই বেশ ভালো লাগে, এ প্যান্ডেল থেকে ও প্যান্ডেল ঘুরে ঘুরে ঠাকুর দেখতে। তো আমিও ঠিক সেইভাবেই ঠাকুর দেখছিলাম আর পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম বন্ধুরা। আজকের যে ভিডিওটা, এটা হলো আমার অষ্টমীর দিনের ভিডিও। তো অষ্টমীর দিন আমি গেছিলাম এই বড় ঠাকুরটা দেখতে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে বলে দিই, এই ভিডিওটা কিন্তু আমি এর আগে একদিন পোস্ট করেছিলাম, কিন্তু ভিডিওটাতে আমি মিউজিক দিয়ে ছেড়েছিলাম বলে কপিরাইট চলে এসেছিলো, তাই জন্য ভিডিওটা আমি ডিলিট করে আবার ভয়েস দিয়ে ভিডিওটা পোস্ট করছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন কিংবা আমার চ্যানেলটিতে নতুন এসে থাকেন, তাহলে আমার এই ছোট্ট ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেলটাকে অন করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে সেটা আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা কোথাও কোনো অংশ, তাহলে কিন্তু আপনারা চাইলে আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। তো আমি চলে গেছিলাম, এটা হচ্ছে রানাঘাট, আর রানাঘাট কামালপুরের দুর্গা মণ্ডপ। এখানে কিন্তু সেই বড় প্রতিমা মূর্তিটা দেখতেই পাচ্ছ তোমরা, কত বড় এই মূর্তিটা। আমি জানি না ঠিক কতটা তোমাদেরকে দেখাতে পারছি কিংবা বোঝাতে পারছি, কিন্তু আমি সামনাসামনি দেখেছিলাম, সত্যি এই মূর্তিটা অনেক অনেক বড় আর প্রচণ্ড ভিড় হয়েছিল এই মেলাতে।
তো আমরা গিয়েছিলাম, সেটা একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে। আর তোমরা তো অনেকেই জানো, আমাদের হয়তো অনেকে ভিডিওটা দেখে বলবে তোমাদের বাড়ি তো রানাঘাট। হ্যাঁ, আমাদের বাড়ি রানাঘাট, কিন্তু আমাদের একটু গ্রামের ভিতরে বাড়ি। আর এই পূজা মণ্ডলটা হয়েছিল পুরো অপোজিটে। এটা হচ্ছে আমাদের রানাঘাট স্টেশনে নামলে রেলগেট ছাড়িয়ে চলে যেতে হবে তোমার ধানতলার দিকে। ধানতলার দিক থেকে গেলেই এইটা পাবে, কিন্তু আমরা রেলগেট ছাড়িয়ে চলে গেছিলাম। ওখান থেকে অটো টোটো যা সব কিছুই পাওয়া যায়। তো আমরা গেছিলাম, দেখতেই পাচ্ছ ঠাকুরটা কিন্তু কত সুন্দর লাগছে না? আর প্রচণ্ড ভিড় এই মেলাতে, বাপরে! অনেক বড় মাঠটার অনেক কিছু বসেছে, নাগরদোল্লা, অনেক নাগরদোল্লা বসেছে, তারপরে অনেক খেলনার জিনিস, খাবারের জিনিস, অনেক কিছুই বসেছে এখানে। তো আমরা ওই মাঠটাতে কিছু সময় ছিলাম, তারপরে ওখান থেকে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম। ওখান থেকে আসার পথেই আমরা আর একটা মন্দির দেখতে পেয়েছিলাম, দুর্গা মন্দির। তো ওটাও কিন্তু খুব সুন্দর, আমাদের দেখে ভালোই লাগলো। তো আমি ভাবলাম তাহলে এখানেও একটু ভিডিও করি, তাই এখানে একটু কিছুটা ভিডিও করেছিলাম। জানি না ভিডিওটা ঠিক কতটা ভালো হয়েছে, তবুও চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর। বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমার রান্নার চ্যানেল, আমি এরকম ভিডিও খুব কম পোস্ট করি, কিন্তু ভাবলাম দেখছি তাহলে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। তো এখানে যে কাজটা করেছিল প্যান্ডেলের ডিজাইনগুলো খুব সুন্দর। এখানে দেখো খুব সুন্দর একটা ময়ূর বানিয়েছে, দুই পাশে দুটো ঠিক ময়ূর বানিয়েছে এরকমভাবে। আর ময়ূরগুলো কিন্তু দেখতেও খুব ভালো লাগছে বন্ধুরা। আর এখানে তো মায়ের মূর্তিটা রয়েছেই, দেখতেই পাচ্ছ বন্ধুরা, মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এবার আমি পুরো প্যান্ডেলটাই আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর পুজোর মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে হচ্ছে গরমও পড়ছিল, প্রচণ্ড গরম। দেখো বন্ধুরা, এই পাশেও ঠিক ময়ূরটাকে এত সুন্দর করেই করেছে, দুই পাশে দুটো ময়ূর করেছে। আর এখানে সবাই বসেছিল, আসছে যারা গরম লেগে যাচ্ছে, পাখা চলছে, এখানে সবাই বসেছিল, আমিও একটু বসেছিলাম। প্যান্ডেলের কাজটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখো কত সুন্দর করেছে না।
তো বন্ধুরা, এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইভাবে বন্ধুরা আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, নতুন পুরনো সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের এই একটা সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও একটা ভিডিও বানানোর উৎসাহিত করে তোলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তত সময়ের জন্য আসছি। Tata, bye bye.